আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস এইট বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়ার পর্ব ষোলো। তো এই ষোলো নম্বর পর্বে আলোচনা করব কি বলেছিলাম, ড্রাই সেল নিয়ে, তাই না? ড্রাই সেল। তো ড্রাই সেলটা কীরকম, এই ছবিটা দেখতেও মোটামুটি একটু আইডিয়া পাচ্ছ যে ড্রাই সেল আমরা পড়বো। তো আসলে ড্রাই সেল জিনিসটা কি, মানে ড্রাই মানে তো বুঝতে পারছো, ড্রাই মানে শুকনা, তার মানে কি শুষ্ক কোষ। তাহলে কোষ মানে এখানে ওই যে বায়োলজিতে যে কোষ পড়েছো বায়োলজি অংশগুলোতে, সেই কোষ কিন্তু না, হ্যাঁ, যে উদ্ভিদের যে জীবের যেই একক, তাই না, জীবের যে দেহ গঠনের যে একক, এই একক আমরা কি বলি কোষ। তাহলে ওই কোষ আর এই কোষ কিন্তু আবার এক জিনিস না। তাহলে এই কোষকে আমরা সাধারণত কি বলছি, ব্যাটারি বলছি। মানে তোমাদের ওই যে যেই ঘড়ি আছে, অথবা মনে করো যে তোমরা যে টিভির রিমোট আছে, এই ব্যাটারি থাকে না, পেন্সিল ব্যাটারি, তো এগুলোকে আমরা কি বলছি, ড্রাই সেল বলছি। এরপরে আরও কিছু ব্যাটারি কিন্তু আছে, ঠিক আছে, এবং যেমন তোমার ফোনের যে ব্যাটারি, এটাও কিন্তু ড্রাই সেল, কিন্তু ওইটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি, তাই না? কিন্তু যেমন এই যে ঘড়ির ব্যাটারি, এরপরে তোমার ধরো ওই যে পেন্সিল যে ব্যাটারিগুলো আছে, তোমার দেয়াল ঘড়ি, এরপরে দেখা যাচ্ছে যে রিমোটের যে ব্যাটারিগুলো আছে, তো এগুলোকে তোমার রিচার্জ করা যায় না, তাই না? তো এগুলাকে তুমি কি বলবা, তো এই সবগুলোকে তুমি ড্রাই সেল বলবা বা শুকনো কোষ বলবা, বা তুমি এক কথায় ব্যাটারিও বলতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এখন ওই যে ব্যাটারিটা দেখতে কীরকম বলো তো, ব্যাটারিটা এই যে ধরো এরকম একটা গোল্লা মতো একটা জিনিস এরকম থাকে, এরকম নিচে থাকে এরকম, এবং এই যে এই জায়গাটাতে কিছু একটা এরকম একটু থাকে, তাই না, যেখানে এই টাইপের কিছু একটা থাকে এরকম, তাই না, এরকম টাইপের একটা থাকে। এরপর এই জায়গাটাতে এরকম গোল্লা থাকলেও এই জায়গাতে একটু উঁচু থাকে, তাই না? তো ওই অংশটাকে আমরা সাধারণত পজিটিভ বলি, এরপর এটাকে আমরা নেগেটিভ বলি। তাহলে এই যে একটা ব্যাটারি দেখতে এরকম, তাই না, এটা গোল্লা টাইপের হয়, এরপর নিচের অংশটা এরকম থাকে, উপরে এরকম একটু ক্যাপ টাইপের কিছু একটা থাকে। তো ওইটাকে আমরা সাধারণত কি বলি, পজিটিভ বলি, আর এটাকে আমরা কি বলি, নেগেটিভ বলি, তাই তো? ওকে, তাহলে এখন কথা হচ্ছে যে এর ভিতরের ঘটনাটা কীরকম, ভিতরে কী কী থাকে। তাহলে এই গঠনটা আমি একটু জুম করে এই জায়গাতে এঁকে রেখেছি, একটু খেয়াল করে দেখো, মানে আঁকা দেখে বুঝতে পারছো খুবই বাজে আঁকা, আমি আঁকতে ভালো পারি না, তো বাজে আঁকা হলেও মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করছি যে কোথায় কি আছে, ঠিক আছে, বুঝতে পারবা। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এই জায়গাতে যেটা আছে সেটাকে তুমি কি বলছো, এই যে একটু খেয়াল করে দেখো, ধাতব কি বলছো, বেজ বলছো, যার উপরে পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে, উপরে যে অংশটুকু। তো ওইটা সাধারণত বিভিন্ন ধাতুর হয়ে থাকে, দেখো না স্টিলের মতো একটা অংশ সাদা থাকে, তো এটা ধাতুর হয়ে থাকে। এরপরে যে বাইরে যে অংশটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা সাধারণত কি বলছি, এই যে বাইরের অংশটাকে বাইরের জ্যাকেট বলছি। বাইরে যে প্রলেপটা থাকে, মানে মোটা কাগজের মতো বা টিনের মতো বাইরের যে শেপটা, হ্যাঁ, ওইটাকে আমরা কি বলছি, বাইরে যে জ্যাকেট বলছি এটা।
এবং ভিতরে ভালো করে খেয়াল করে দেখো, ভিতরে এই যে কালো যেটা দেখতে পাচ্ছ, তো এটাকে আমরা কি বলছি বলো তো? এটাকে আমরা বলছি দস্তার প্রলেপ। অর্থাৎ এখানে একটা দস্তা আছে, হ্যাঁ, তুমি একটা কি দস্তা মানে জিঙ্ক আছে, জিঙ্কের প্রলেপ আছে, পুরোটাই জিঙ্ক, জিঙ্ক দেওয়া। তাহলে এই যে এই অংশটুকু জিঙ্ক, জিঙ্ক দেওয়া, এবং এটার সাথে কিন্তু এই যে এটার কানেকশন আছে, ওকে, এই জিঙ্কের সাথে এটা এই ধাতব দণ্ডের কানেকশন, অর্থাৎ এই জিঙ্ক টোটালটাকে তুমি কিন্তু আবার কি বলতে পারো, মাইনাস বলতে পারো। জিঙ্ক টোটালটাকে তুমি কি বলতে পারো, মাইনাস কিন্তু বলতে পারো। এবার আচ্ছা, আমার কথা হয়তো একটু নয়েজ আসতে পারে বাইরে থেকে, কথা একটু কম, মানে বাইরে বৃষ্টি হচ্ছে আর কি, হ্যাঁ, তো তারপরেও হয়তো কষ্ট হওয়ার কথা না, তারপরে একটু কষ্ট হলো, সরি, ঠিক আছে। তাহলে এখন কথা হচ্ছে যে এই যে অংশটা তুমি দেখতে পাচ্ছ টোটালটাকে আমরা কি বলছি, জিঙ্কের তৈরি, এবং জিঙ্ক নেগেটিভ হিসেবে কাজ করে, অ্যানোডের কাজটা কিন্তু করছে, এটা খেয়াল করো। এবং এই যেটা দেখতে পাচ্ছ মোটা যে কালো অংশটা, এটাকে আমরা কি বলছি, কার্বন রড বলছি বা কার্বনের দণ্ড বলছি, মানে এটা একটা গ্রাফাইট আর কি, যেটা বিদ্যুৎ পরিবহন করে। ওকে, তাহলে এখন এটা আমি কি বললাম, কার্বনের দণ্ড বললাম। তো এর আশেপাশে যেটা আছে, যে অংশগুলো দেখতে পাচ্ছ, তো এই যে এগুলো, এই দ্রবণ টাইপের কিছু একটা আছে না, একটা কাই আছে, মানে পেস্ট আছে, পেস্ট, অর্থাৎ এর মধ্যে কি জিঙ্ক ক্লোরাইড আছে, ম্যাগনেসিয়াম অক্সাইড আছে, এরপরে কি অ্যামোনিয়াম ক্লোরাইড আছে এবং পাতিত পানির কাই। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো দিয়ে যে পেস্টটা তৈরি হয়, ওই পেস্টটা এখানে ভালো মতো দেওয়া আছে, এবং ওই পেস্টের ভিতরে এই কার্বন দণ্ডটা ঢুকে দেওয়া আছে, ঠিক আছে। এই টোটাল যে পেস্টটা, পেস্ট বুঝতে পারছো তো, মানে আমরা যে ওই যে দাঁত মাজি না, ওই ওইটাই পেস্ট মনে করো, হ্যাঁ, দেখতে ওই রকম, কিন্তু ওর ভিতরে যে ম্যাটেরিয়ালসগুলো থাকবে সেটা হচ্ছে এরকম, জিঙ্ক ক্লোরাইড, ওই যে ম্যাগনেসিয়াম অক্সাইড, হ্যাঁ ম্যাঙ্গানিজ অক্সাইড, এরপর হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং পাতিত পানির কাই, টোটালটা মিলে ওই রকম পেস্ট তৈরি হবে, ঠিক আছে। তো ওই পেস্টটাকে আমি এখানে দিব, তার ভিতরে এই কার্বনের রডটাকে, কার্বনের দণ্ডটাকে আমি প্রবেশ করিয়ে দেবো, ঠিক আছে। মানে কার্বন দণ্ডটা আমি প্রবেশ করিয়ে দিলাম। তাহলে এটাকে আমি কি বলছি, বাইরের জ্যাকেট বলছি, এটাকে আমরা কি বলছি, ধাতব দণ্ড। এই যে উপরে যেটা অংশটা দেখতে পাচ্ছ ওইটাও কিন্তু ধাতব দণ্ড, কিন্তু ওইটা দেখতে একটু এইরকম, তো এটাও কিন্তু ধাতব ক্যাপ বলছি, এটাকে আমরা ধাতব বেস বলছি, মানে এটার উপর দাঁড়িয়ে আছে আর এটা উপরের অংশে আছে। তো এই টোটালটা হচ্ছে কি প্লাসের কাজ করছে এবং এটা কিসের কাজ করছে, নেগেটিভের কাজ করছে। তো নেগেটিভ কিন্তু কানেকশন এটার সাথে, ভালো করে খেয়াল করো, এই টোটালটার সাথে কিন্তু কানেকশন আছে ওই নেগেটিভের, মানে বেজের, কিন্তু এটার সাথে কিন্তু এই পজিটিভের কোনো কানেকশন নাই, দেখো ফাঁকা আছে কিন্তু। তার মানে এখানে আলাদা করা হয়েছে কি, দাঁড়া একটু খেয়াল করে দেখো, এটাকে সিল করে দেওয়া হয়েছে, টোটাল ব্যাপারটাকে একদম সিল করে দেওয়া হয়েছে যেন বাইরে কিছু বের হতে না পারে এরকম। তো এরপরে এটাকে আমরা কি বলছি, ওয়াশার, এবং এটাকে আমরা কি বলছি, সিল। তাহলে ওয়াশার এবং সিল সিল দিয়ে টোটালটা কি করে দেওয়া হচ্ছে, একটু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং উপরে যেটা আছে সেটাকে আমরা কি বলছি, মানে এটার কানেকশন আবার এটার সাথে আছে কিন্তু, হ্যাঁ, কার্বন দণ্ডের সাথে কানেকশন এটার আছে। তার মানে এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি হচ্ছে ধাতব ক্যাপ। তাহলে ব্যাটারি মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে বাইরে যে অংশটা আছে কালার করা থাকে ওটাকে আমরা জ্যাকেট বলছি, বাইরের জ্যাকেট বলছি। তার নিচে যেই ধাতব দণ্ডটা থাকে তাকে ধাতব বেস বলছি। ভিতরে একটা অংশ সেটাকে আমরা কি কার্বন রড বলছি। কার্বন রডটা একটা পেস্টের মধ্যে, কাইয়ের মধ্যে প্রবেশ করানো থাকে, যে কাইটা কিসের তৈরি বলতো, সেই কাইটা হচ্ছে জিঙ্ক ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম অক্সাইড এবং হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং হচ্ছে কি পাতিত পানির কাই। এরপরে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই দাগটা, এই টোটাল যে শেপটা দেখতে পাচ্ছ, এই টোটাল শেপটা কিসের? জিঙ্কের। ওকে, তো এই আমার ব্যাটারি আমি বুঝতে পারলাম। তাহলে এখানে বিদ্যুৎটা কি করে উৎপন্ন হয়? মানে এটা কিন্তু একটা গ্যালভানিক কোষ, ঠিক আছে, এটা গ্যালভানিক কোষ। তাহলে গ্যালভানিক কোষ আবার কি? গ্যালভানিক কোষটা হচ্ছে যে কোষগুলা রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করছে, তাকে আমরা কি বলছি? গ্যালভানিক কোষ। তাহলে গ্যালভানিক কোষটা কি, যা কি করে বলতো? রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে কনভার্ট করে। এখানে যে কেমিক্যালগুলো আছে অবশ্যই রসায়নের অংশ, এখান থেকে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে বিদ্যুৎ উৎপন্ন করবে। তার মানে এই যে পজিটিভ এবং এই যে নেগেটিভ, এটার সঙ্গে যদি আমি কোনো কানেকশন দিয়ে বাল্ব লাগিয়ে দিই তাহলে বাল্বটা জ্বলবে। এবং মনে রাখবা এই ব্যাটারিগুলো সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের হয়ে থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের হয়ে থাকে। তাহলে এর ভিতরে কি ঘটনাগুলো ঘটছে একটু খেয়াল করে দেখো। আমি স্বাভাবিকভাবে কি বললাম, এটাকে এই অংশটুকু এই অংশটুকু আমি কি বললাম জিঙ্কের প্রলেপ, এবং এটা মাইনাসের সাথে কানেকশন থাকে, মাইনাসের সাথে মানে মাইনাসের সাথে কানেকশন, মাইনাসের সাথে কানেকশন বলতে ওইটা অ্যানোড হিসাবে কাজ করে। আমি আসলে লিখেই দিই। তাহলে এই যে দণ্ড, মানে এখান থেকে শুরু করে যে এখান থেকে শুরু করে এরকম এই অংশটুকু মাইনাস হিসেবে কাজ করছে, ঠিক আছে, মানে যার সাথে এটার আবার কানেকশন আছে। ওকে, তাই আমি কি বলছি টোটালটাকে, এই টোটালটাকে মানে জিঙ্কের যে প্রলেপ টোটালটাকে আমি কি বলছি, টোটালটাকে আমি বলছি অ্যানোড, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি বিক্রিয়াটা ঘটছে, তো অ্যানোড কি আমি জিঙ্কের বললাম, দস্তার প্রলেপ, তাহলে জিঙ্ক, তাহলে জিঙ্ক থেকে দুইটা ইলেকট্রন যদি আমি বের করে দেই তাহলে কি জিঙ্ক টু প্লাস হবে না? মানে এখানে কি ছিল জিঙ্ক, এখান থেকে দুইটা ইলেকট্রন যদি আমি ছেড়ে দেই তাহলে এখান থেকে কি উৎপন্ন হয় বলতো, জিঙ্ক টু প্লাস। যেহেতু আমরা সাধারণত এখানে মাইনাস আকারে ইলেকট্রনকে লিখি না বাম পাশে, তাই ডান পাশে রেখে আমরা প্লাস আকারে লিখে দিয়েছি। একই ব্যাপার, এ পাশে মাইনাস থাকলে ও পাশে তো প্লাসই হবে, তাই না? তাহলে তুমি এখানে কি পাইলা, জিঙ্ক টু প্লাস, অর্থাৎ এখানে সে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল। এই দুইটা ইলেকট্রন এই কার্বন দণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হবে। কি হবে, এই দুইটা ইলেকট্রন এবার কার্বন দণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হবে। ভালো করে খেয়াল করে দেখো, এই দুটো ইলেকট্রন এর মধ্য দিয়ে এবার প্রবাহিত হচ্ছে, এর মধ্য দিয়ে এই একটা ইলেকট্রন মনে করো প্রবাহিত হচ্ছে, এই একটা ইলেকট্রন মনে করো প্রবাহিত হচ্ছে। কই থেকে পাইলো, এই যে এখান থেকে এই জিনিসটা দুইটা ইলেকট্রন কি করলো, ছেড়ে দিল। এই টোটাল জিনিসটা দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, ওই দুইটা ইলেকট্রন এর মধ্য দিয়ে এবার প্রবাহিত হচ্ছে। তাহলে একটু খেয়াল করে দেখো ওইটা কিসের তৈরি, ভালো করে একটু খেয়াল করে দেখো ওইটা কিসের তৈরি। এখন ওইটাকে আমরা কি বলছি, ক্যাথোড হিসাবে চিন্তা করছি, তাই তো? তাহলে এই ক্ষেত্রে যেই বিক্রিয়াটা ঘটছে একটু খেয়াল করে দেখো। এবার এই যে পেজটা, এই পেজটা এবার যে দুটো ইলেকট্রন আছে ওই দুটো ইলেকট্রনকে গ্রহণ করবে, ওই দুটো ইলেকট্রনকে গ্রহণ করবে। তাহলে ঘটনাটা কি ঘটছে, কার্বন দণ্ডের ভিতরে ওই দুটো ইলেকট্রন চলে গেছিল, অর্থাৎ এই জিঙ্ক যে দুটো ইলেকট্রন ছেড়ে দিল ওই দুটো ইলেকট্রন এই কার্বন দণ্ডের ভিতরে চলে গেল, কারণ ওটা তো বিদ্যুৎ পরিবাহী। এবং আর বিদ্যুৎটা কি বলতো, ইলেকট্রিসিটি কি, ইলেকট্রনের ফ্লোকেই আমরা ইলেকট্রিসিটি বলি, তাই না? ওটাকে বিদ্যুৎ বলি। ইলেকট্রনের ফ্লো হচ্ছে তো বিদ্যুৎ আছে, ওটা দ্বারাই কি আলো জ্বলবে। তাহলে এই যে দুইটা ইলেকট্রনের মধ্যে আছে, এই দুইটা ইলেকট্রনকে এবার সে কি করছে, এই পেস্টগুলো টেনে নিয়ে নিচ্ছে, গ্রহণ করছে। তাহলে ওই পেস্টের মধ্যে কি ছিল, অ্যামোনিয়া ছিল, অ্যামোনিয়া ছিল, ম্যাগনেসিয়াম অক্সাইড ছিল, ওই দুটো ইলেকট্রন গ্রহণ করলো। করার ফলে এখানে কি উৎপন্ন করলো বলতো, অ্যামোনিয়া উৎপন্ন করলো, তারপর ডাইম্যাঙ্গানিজ ট্রাইঅক্সাইড উৎপন্ন করলো, আর কি উৎপন্ন করলো? পানি। এই যে টোটাল বিক্রিয়াটা এখানে একটু খেয়াল করে দেখো, এই টোটাল বিক্রিয়াটা এখানে তৈরি হলো। এবার যখন এই দুইটা ইলেকট্রন এই কার্বন দণ্ড থেকে এই টোটাল বিক্রিয়াটা নিল, মানে এই যে পেস্টগুলো গ্রহণ করে ফেললো, তখন ওই দুইটা ইলেকট্রনের জায়গাটা ফাঁকা হয়ে গেল না? জায়গাটা ফাঁকা হয়ে গেল না? মানে এই দ্রবণগুলো তো ওই দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, মনে করো এই দ্রবণ এই দ্রবণগুলো ওই ইলেকট্রনগুলো কি গ্রহণ করে ফেলেছে। তাহলে গ্রহণ যদি করে ফেলে তাহলে ওই দণ্ডতে যে দুইটা ইলেকট্রন থাকার কথা কিন্তু ওটা থাকলো না, যে জিঙ্ক থেকে গ্রহণ করেছিল। তাহলে ওই ইলেকট্রন দুইটা যখন সে ছেড়ে দিল, তার মানে ওখানে ইলেকট্রনের জন্য ফাঁকা জায়গা তৈরি হলো। এর মানে হলো ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে কি পজিটিভটা, যে ইলেকট্রন ছেড়ে দেয়, ইলেকট্রন যে ছাড়ছে সে পজিটিভ হয়ে যাচ্ছে না। কার্বন দণ্ড যেহেতু ইলেকট্রনটা ছেড়ে দিল, তার মানে এটা কি পজিটিভ হয়ে গেল না? এ কারণে আমরা এই কার্বন দণ্ডকে কি বলছি? পজিটিভ বলছি। আর এটাকে আমরা কি বলছি? ঋণাত্মক। জিঙ্ককে আমরা কি বলছি? আমরা কি বলছি? ঋণাত্মক বলছি। ওকে, তাহলে এবার একটু তুমি খেয়াল করে দেখো টোটাল যে সামগ্রিক বিক্রিয়া সেটা কি। তাহলে সামগ্রিক বিক্রিয়ার ক্ষেত্রে দেখো জিঙ্ক, অর্থাৎ দুইটা বিক্রিয়া মিলে একটা লিখেছি, তাহলে জিঙ্ক জিঙ্ক টু প্লাস হয়েছিল এবং অ্যামোনিয়া প্লাস এবং ম্যাঙ্গানিজ অক্সাইড একসাথে বিক্রিয়া করে এখানে কি উৎপন্ন করেছে? অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া উৎপন্ন করেছে, এখানে কি উৎপন্ন করেছে? ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করেছে এবং কি উৎপন্ন করেছে? পানি উৎপন্ন করেছে। ঠিক আছে, তাহলে এই যে টোটাল বিক্রিয়া এবং এই বিক্রিয়ার ফলে একটু খেয়াল করে দেখো এই ঘটনা বারবার চলতেই থাকবে, মানে এই ইলেকট্রন ছাড়বে, ওই দুটো ইলেকট্রন এখানে যাবে, ওই দুটো আবার এখানে শোষণ করবে, ফলে এখানে পজিটিভ হবে আর এটা নেগেটিভ হবে, আর নেগেটিভ প্রান্ত আর এটা হবে কি পজিটিভ প্রান্ত। এখানে আমি তার লাগিয়ে যদি আমি কোনো বাল্ব লাগিয়ে দিই তার মানে ওখানে কি হবে? বিদ্যুৎটা প্রবাহিত হবে এবং সেই আলোটা জ্বলবে। আশা করছি মনে হয় এই ব্যাপারগুলো একটু বোঝার কথা। ঠিক আছে, তো এই ব্যাপারগুলো একটু বিক্রিয়া দিয়ে বোঝালাম, এজন্য তোমার কাছে কঠিন লাগতে পারে, বাট আমি মনে করছি যে মনে হয় বুঝেছো। এরপর খুব না বুঝলেও খুব বেশি প্রেশার নেওয়ার দরকার নাই, কারণ বিক্রিয়া টিক্রিয়া তো সাধারণত তোমাদের আসবে না বা প্রয়োজন নাই এবং বইতেও লেখা নাই। তো বইতে যা লেখা আছে এইটা পড়ার পর, আমি যে ক্লাসটা নিলাম এইটা দেখার পর যদি বইয়ের পড়া যেই অল্প কয়েক লাইন লেখা আছে ওই অংশটুকু তুমি যদি বুঝো তাহলে তুমি ধরেই নিও যে ক্লাসটা তুমি বুঝেছো। ঠিক আছে, তারপরও এই ক্লাসটা করার পর যদি বইয়ের ওই অংশটুকু দেখে তোমার যদি মনে হয় যে না তুমি ক্লাসটা বুঝতে মানে ওই অংশটুকু বুঝতে পারছো না, তাহলে তুমি এই ভিডিও নিচে একটু লেখো যে না তুমি বইয়ের ওই অংশটুকু বুঝতে পারছো না, তাহলে আমি তাহলে ওই অংশটুকু ধরে বা ওই অংশটুকু বোঝানোর জন্য যতটুকু বোঝানো দরকার তাহলে সেটা আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমার বিশ্বাস এই ক্লাসটা করার পর সম্পূর্ণ ক্লাসটা একটু হিজিবিজি মনে হলেও বা দেখা যাচ্ছে একটু যে বিক্রিয়া টিক্রিয়া আছে এগুলো খুব বেশি না বুঝলেও বইতে যে অংশটুকু আছে এই ক্লাসটা করার পর ওই অংশটুকু তোমরা বুঝবা। ওকে, তাহলে এরপরও যদি না বোঝো সেম বারবার যেটা বলছি ভিডিও নিচে একটু লিখবা। তাহলে আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাস অর্থাৎ নেক্সট পর্ব অর্থাৎ পর্ব কত সতেরো, যেখানে আমরা আলোচনা করব রাসায়নিক বিক্রিয়ার ভরের সংরক্ষণ নিয়ে এবং ওই পর্বটা হবে এই অধ্যায়ের শেষ পর্ব ইনশাল্লাহ। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।